আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আসলে আমরা খুবই দুঃখিত, গত ক্লাসে যান্ত্রিক ত্রুটি এবং বৈদ্যুতিক ত্রুটির কারণে আমাদের ক্লাস আমরা অর্ধেকের মধ্যে অসম্পূর্ণ অবস্থায় রেখে দিয়েছিলাম। আমরা আজকে ওই ক্লাসের পরবর্তী অংশ থেকে ইনশাআল্লাহ আমরা পড়াবো। আমরা আজকে খুব মনোযোগ সহকারে ক্লাস করব যাতে সবাই উপকৃত হতে। ঘূর্ণায়মান ইলেকট্রনিক গতিবেগ আলো গতিবেগের প্রায় দশ টু the power minus দুই গুণ। আলোর গতিবেগের আলোর বেগের দশ টু the power minus দুই গুণ। ইলেকট্রনের ঘূর্ণায়মান ইলেকট্রনের গতিবেগ ঘূর্ণায়মান ইলেকট্রনের গতিবেগ। প্রিয় শিক্ষার্থী, এটা আমরা গত ক্লাসে আমরা অনেকটুকু আলোচনা করেছিলাম। আমরা আজকে এর পরবর্তী অংশটা আমরা আলোচনা করব। আমরা করেছিলাম যে R equal to R equal to N phi by N N sorry N H by two two pi M B two pi M B, এটাকে আমরা এক নম্বর সমীকরণ দেখিয়েছিলাম। এরপরে আমরা এনতম কক্ষপথের ব্যাসার্ধ আমরা দেখিয়েছিলাম। এনতম কক্ষপথের ব্যাসার্ধ R equal to R equal to ছিল N square H square divide by N square H square divide by four pi square M four pi square M Z E square, দুই নম্বর সমীকরণ। প্রিয় শিক্ষার্থী, আমাদের কোশ্চেন ছিল যে আলোর গতিবেগের ঘূর্ণায়মান ইলেকট্রনের গতিবেগ আলোর গতিবেগের দশ টু the power minus দুই গুণ। প্রিয় শিক্ষার্থী, যেহেতু আমরা এক নম্বর সমীকরণে আর ইকুয়াল টু দেখতে পাই, দুই নম্বর সমীকরণে আমরা আর ইকুয়াল টু দেখতে পাই, সেহেতু আমরা এক এবং দুই নম্বর সমীকরণের মধ্যে আমরা তুলনা করে পাই। সমীকরণ এক ও দুই তুলনা করে পাই, তুলনা করে পাই। প্রিয় শিক্ষার্থী, আমরা কি দেখতে পাই, যেহেতু আমরা স্পষ্ট দেখতে পাই বাম পাশেও আর আছে, প্রথম সমীকরণ এটাতে আর আছে, দ্বিতীয়টাতে আমরা আর দেখতে পাই, সেহেতু আমরা প্রথম সমীকরণের বাম পক্ষ ডান পক্ষ সমান দ্বিতীয় সমীকরণে আমরা ডান পক্ষ আমরা দেখাতে পারি। আমরা লিখতে পারি N phi equal to sorry N H by twice pi M B equal to N square H square divide by four pi square M Z E square.
প্রিয় শিক্ষার্থী, আমরা এখান থেকে স্পষ্ট দেখতে পাই, আমরা এখানে আমরা আমরা এখানে উপরে এন এইচ দেখতে পাই, আমরা এখানে আবার এন স্কোয়ার এইচ স্কোয়ার দেখতে পাই। প্রিয় শিক্ষার্থী, আবার এখানে দেখতে পাই আমরা four two pi M V, two pi two pi M পর্যন্ত আমরা কমন দেখতে পাই। প্রিয় শিক্ষার্থী, এখানে আমরা ফোর পাই স্কোয়ার এম আমরা দেখতে পাই। তাহলে আমরা যদি আমরা যদি এটাকে সিম্পলিফাই করি, আমরা যদি এটাকে সহজ করি, এটাকে যদি আমরা সিম্পল করি, আমরা কি লিখতে পারি? প্রিয় শিক্ষার্থী, আমরা লিখতে পারি one by V equal to, আমরা লিখতে পারি এন এইচ ডিভাইড বাই, তাহলে আমরা নিচে আর কত লিখতে পারি? Two pi two pi into Z E square. প্রিয় শিক্ষার্থী, আমরা অবশ্যই লিখতে পারি, কারণ আমরা কি বলতে পারি, উভয়পক্ষকে এন এইচ দ্বারা ডিভাইড করে অথবা কমন টু পাই এম দ্বারা আমরা সিম্পলিফাই করে আমরা এটাকে ডিভাইড করে আমরা এই কাজটা করতে পারি। তখন আমরা আমাদের আমাদের লাগবে কি বলবো, আলোর গতিবেগ। তাহলে আমরা আমরা ক্রস মাল্টিপ্লাই করে প্রিয় শিক্ষার্থী আমরা কি করতে পারি, এটাকে আমরা আমরা যদি ক্রস মাল্টিপ্লাই করি V into N H equal to আমরা two pi two pi Z E S K লিখতে পারি। আমরা লিখতে পারি এখানে V equal to two pi Z E square divide by N H. এটাকে যদি আমরা তিন নম্বর সমীকরণ লিখি, আমরা এখান থেকে আমরা মানগুলো বসিয়ে আমরা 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 এন সমান জানি, আমরা ভি ইকুয়াল টু, তাহলে এখানে আমরা প্রিয় শিক্ষার্থী আমরা ফাইকে আমরা কনস্ট্যান্ট হিসেবে জানি, আমরা আমরা জেড জেড আমরা জেড কে জানি, জেড জানি আমরা প্রোটন সংখ্যা বা পরমাণু সংখ্যা, আমরা ই ই সমান আমরা জানি, এখানে এন সমান আমরা জানি, এইচ সমান প্লাঙ্কের ধ্রুবক বা প্লাঙ্কস কনস্ট্যান্ট আমরা জানি। তো আমরা এখানে কি পুট করতে পারি, জেড ইকুয়াল টু পারমাণবিক সংখ্যা, যেহেতু আমরা আমরা আবার কথা বলতে পারি, আমরা যেহেতু হাইড্রোজেন পরমাণুর কথা বলছিলাম, আমরা জেড ইকুয়াল আমরা প্রোটন সংখ্যা, জেড ইকুয়াল আমরা ওয়ান বলতে পারি, ই ইকুয়াল টু ইলেকট্রনের চার্জ, ইলেকট্রনের চার্জ, চার্জ অফ ইলেকট্রন, ইলেকট্রনের charge equal to four point eight into, এটা আমরা সবাই জানি, ten to the power minus ten E S U, electrostatic unit আমরা জানি, N equal to one, N equal to one equal to প্রথম কক্ষপথ, বোরের প্রথম কক্ষপথ, তাই আমরা এন ইকুয়াল টু ওয়ান লিখতে পারি। এইচ ইকুয়াল টু প্লাঙ্কসের ধ্রুবক আমরা সেটা জানি, six point six two six into into ten to the power minus twenty seven, আমরা আর্ক সেকেন্ড আমরা জানি, আর্ক সেকেন্ড আমরা জানি, এবং আমরা ভি ইকুয়াল টু বোর কক্ষপথে ইলেকট্রন গতিবেগ, ভি ইকুয়াল টু আমরা লিখবো বোর কক্ষপথে, বোর কক্ষে ইলেকট্রনের গতিবেগ আমরা প্রিয় শিক্ষার্থী আমরা ডিটারমাইন করতে চাচ্ছি। আমরা মানগুলো পুট করব, আমরা মানগুলো পুট করে আমরা কি পাই প্রিয় শিক্ষার্থী, এখানে আমরা কি পেতে পারি, আমরা এন এর মান বসাবো, এন এর মান আমরা কত লিখবো, আমরা এন এর মান আমরা প্রিয় শিক্ষার্থী আমরা এন এর মান লিখবো এখানে তাহলে এখান থেকে আমরা সরি বি ইকুয়াল টু আমরা এখানে লিখবো, আমরা বি ইকুয়াল টু কি পাবো আমরা এখান থেকে, এখান থেকে আমরা একটু আমরা মানগুলো পুট করি, তাহলে আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এখানে আমরা যেটা বলতে চাচ্ছি V equal to two into pi মানে আমরা লিখতে পারি three point one four one six into আমরা জেড মানে আমরা ওয়ান লিখতে পারি, electron to four point eight into ten to the power minus ten আমরা হোল স্কোয়ার লিখতে পারি প্রিয় শিক্ষার্থী। এরপর আমরা এন মানে আমরা কত লিখবো, এন মানে আমরা ওয়ান লিখবো, আর আমরা six point six two six into ten to the power minus কত মাইনাস টোয়েন্টি সেভেন আট সেকেন্ড লিখতে পারি। আমরা যদি ক্যালকুলেশন করি B to B equal to হবে আমরা বি ইকুয়াল টু আমরা পাবো two point one eight four three two point one eight four three into into ten to the power eight eight centimetre per second আমরা লিখতে পারবো প্রিয় শিক্ষার্থী। তাহলে আমরা জানি, আমরা যদি এটাকে কম্পেয়ার করতে চাই, আমরা যদি এটাকে compare two point one eight four three four three into ten to the power, এটাকে আমরা যদি টেন লিখি প্রিয় শিক্ষার্থী, ইন্টু এটাকে আমি কত লিখবো into ten to the power minus two C M per second প্রিয় শিক্ষার্থী। আমরা জানি এখানে আমরা অবশ্যই জানি এটাকে যদি আমরা ক্যালকুলেশন আনতে চাই, এখানে আমরা সবাই জানি গুণের সময় পাওয়ার পাওয়ার কি করতে হয়, যোগ করতে হয়। এই যে ten to the power eight কে আমরা ten to the power ten এবং ten to the power minus two আমরা লিখতেছি কেন, কৌশলগত কারণে কেন লিখতেছি আমরা সেটা আমি একটু দেখাচ্ছি প্রিয় শিক্ষার্থী। Ten to the power ten into ten to the power minus two equal to ten to the power ten plus minus two গুণে সব পাওয়ার পাওয়ার যোগ ten to the power eight. এটা আমরা এই যে প্রিয় শিক্ষার্থী এর উপর আমরা এটা লিখলাম। এখন এটা আমরা বলতে পারি আলোর বেগ হলো যে কত, three into ten to the power ten. আমরা জানি আমরা জানি আমরা জানি আলোর বেগ, আমরা যদি আলোর বেগের সাথে আমরা কম্পেয়ার করব, আলোর বেগ three into three into ten to the power into ten to the power ten centimetre per second centimetre per second. হ্যাঁ, সুতরাং হাইড্রোজেন পরমাণু আমরা যদি এটার সাথে কম্পেয়ার করি প্রিয় শিক্ষার্থী, আমরা যদি এটার সাথে কম্পেয়ার করি আমরা কি লিখতে পারবো, হাইড্রোজেন পরমাণুর আমরা লিখতে পারবো, আমরা যদি এই মানটাকে যদি এই মানের সাথে আমরা কম্পেয়ার করি আমরা লিখবো হাইড্রোজেন পরমাণুর এইচ পরমাণুর এইচ পরমাণুর প্রথম বোর কক্ষে প্রথম প্রথম বোর কক্ষে আবর্তনশীল ইলেকট্রনের গতিবেগ আবর্তনশীল ইলেকট্রনের আবর্তনশীল ইলেকট্রনের গতিবেগ আলোর বেগের আলোর বেগের দশ to the power minus two গুণ। প্রিয় শিক্ষার্থী, আমরা এটাকে আমরা এটাকে যদি আমরা আলোর বেগ হিসেবে ট্রিট করি, প্রিয় শিক্ষার্থী, আমরা এখানে লিখতে পারি ইকুয়াল টু আলোর বেগ into ten to the power minus two. এখান থেকে আমরা বলতে পারি হাইড্রোজেন পরমাণু প্রথম কক্ষপথে আবর্তন ইলেকট্রনের গতিবেগ ten to the power minus two গুণ। প্রিয় শিক্ষার্থী, আমরা সেটা খুব সহজে খুব সুন্দরভাবে আমরা এটা প্রুভ করতে পারি, আমরা খুব সহজে সুন্দরভাবে প্রুভ করতে পারি। তাহলে প্রিয় শিক্ষার্থী, এরপরে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। এগুলো বুয়েট ভর্তি পরীক্ষাতে আসে, প্রতিযোগিতামূলক পরীক্ষাতে এইসব প্রশ্নগুলো বেশি আসে। এগুলো আমরা একটু প্রুভ করার চেষ্টা করব, এগুলো আমরা একটু প্র্যাকটিস করব, আমরা এই মানগুলো একটু আমরা মেমোরাইজ করব। এই ডানের মানগুলো যখন আমরা মেমোরাইজ করব, মানগুলো পুট করে আমরা ইনশাআল্লাহ আমরা আমরা আলো বেগের to the power minus two সেটা আমরা প্রুভ করলাম, আমরা প্রুভ করতে পারবো ইনশাআল্লাহ। আরেকটা কোশ্চেন আমরা যেটা আমরা হাইড্রোজেন পরমাণুর প্রথম বোর কক্ষে কোশ্চেন, হাইড্রোজেন পরমাণুর প্রথম হাইড্রোজেন পরমাণুর প্রথম বোর কক্ষে আবর্তনশীল ইলেকট্রনিক গতিবেগ আবর্তনশীল ইলেকট্রনের আবর্তনশীল ইলেকট্রনের গতিবেগ দ্বিতীয় বোর কক্ষে দ্বিতীয় বোর কক্ষে আবর্তনশীল ইলেকট্রনের গতিবেগের আবর্তনশীল ইলেকট্রনের গতিবেগের দ্বিগুণ। প্রিয় শিক্ষার্থী, আমরা সেটা প্রমাণ করতে চাচ্ছি। প্রথম কক্ষপথের আবর্তনশীল ইলেকট্রন গতিবেগ, এই যে প্রথম বোর কক্ষে আবর্তনশীল ইলেকট্রন গতিবেগকে যদি আমরা ভি ওয়ান দ্বারা ইন্ডিকেট করি এবং দ্বিতীয় বোর কক্ষে আবর্তনশীল ইলেকট্রন গতিবেগকে যদি আমরা আমরা ভি টু দ্বারা ইন্ডিকেট করতে পারি, ইন্ডিকেট করতে চাই, প্রিয় শিক্ষার্থী আমাদেরকে প্রমাণ করতে হবে V one equal to two into V two. প্রিয় শিক্ষার্থী, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। এটা যদি আমরা প্রমাণ করতে পারি তাহলে প্রিয় শিক্ষার্থী আমরা আমরা এটাকে প্রমাণ করতে পারবো। হাইড্রোজেন পরমাণুর প্রথম কক্ষপথে যে গতিবেগটা আছে, দ্বিতীয় কক্ষপথের গতিবেগ তাহলে তার কয় গুণ? তাহলে প্রথম কক্ষপথের গতিবেগটা দ্বিতীয় কক্ষপথের গতিবেগের দ্বিগুণ। আমরা সবাই যেহেতু বোর কক্ষপথ নিয়ে কথা বলতেছি, আমরা সবাই বোর কক্ষপথের ফর্মুলা কি জানি প্রিয় শিক্ষার্থী? কৌণিক ভরবেগ কৌণিক ভরবেগ আমরা জানি M V R equal to M V R equal to sorry equal to N into H by two pi. প্রিয় শিক্ষার্থী আমরা লিখতে পারি, আমরা এখন কি লিখতে পারি? R equal to R equal to আমরা কি লিখতে পারি? N H by two pi into M V, এক নম্বর সমীকরণ প্রিয় শিক্ষার্থী আমরা লিখতে পারি। আবার আবার আমরা কি লিখতে পারি? আবার এনতম কক্ষপথে এন এনতম কক্ষপথে এনতম কক্ষপথে এর এর ব্যাসার্ধ R equal to R equal to আমরা কি লিখতে পারি? N square H square divide by four pi square M Z E square. আমরা দুই নম্বর সমীকরণ প্রিয় শিক্ষার্থী আমরা লিখতে পারি। আমরা ঠিক আগের মতো আমরা দুইটা সমীকরণকে, যেহেতু প্রথম সমীকরণ আর ইকুয়াল টু এবং দ্বিতীয় সমীকরণ আর ইকুয়াল টু, আমরা দুইটা সমীকরণের সাথে আমরা কম্পেয়ার করে আমরা কাজটা করতে পারবো। সমীকরণ এক এবং দুই কম্পেয়ার করে পাই, তুলনা করে পাই। প্রিয় শিক্ষার্থী আমরা যদি তুলনা করি আমরা কি পাই? সমীকরণ এক ও দুই তুলনা করে পাই। সমীকরণ এক ও দুই তুলনা করে পাই। তখন প্রিয় শিক্ষার্থী আমরা কি লিখতে পারি? N S equal by N S by two pi M V equal to N square H square divide by four pi square M four pi square M Z E square. প্রিয় শিক্ষার্থী এখানে আমরা কমন জিনিসটা আমরা অ্যাভয়েড করতে পারি, আমরা কমন জিনিসটাকে অ্যাভয়েড করে আমরা সিম্পলিফাই করতে পারি। আমরা এখানে এনএস দেখতে পাই, এখানে আমরা এন স্কোয়ার এইচ স্কোয়ার দেখতে পাই। আমরা যদি ডিভাইড করি কি লিখবো আমরা? ওয়ান বাই, এখানে লিখবো এনএস ডিভাইডেড বাই, এখানে আমরা যদি অনলি আমরা বি কে দেখতে চাই তো আমরা লিখবো, এখানে লিখবো বি, এখানে লিখবো আমরা two pi into Z E square. প্রিয় শিক্ষার্থী এখন সেটাকে যদি আমরা সিম্পলিফাই করতে চাই আমরা কি পাবো? আমরা এখান থেকে পাবো ভি ইকুয়াল টু কি পাবো? V equal to V into N S equal to two pi Z E square, V equal to two pi Z E square divide by N H. আমরা এটাকে তিন নম্বর সমীকরণ প্রিয় শিক্ষার্থী আমরা লিখতে পারি, কেমন? Two pi Z E square by N H আমরা লিখতে পারি। এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে দ্বিগুণ, তাহলে আমরা আমরা বোর কক্ষপথে আবর্তনশীল ইলেকট্রনের গতিবেগকে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি যেহেতু প্রথম কক্ষপথে, যেহেতু বোর কক্ষ, যেহেতু বোরের প্রথম কক্ষপথে আবর্তন আবর্তন তাই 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 n equal to one লিখে পাই, ওয়ান লিখে পাই। প্রিয় শিক্ষার্থী, তখন আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি V one equal to V one equal to two pi Z E square divide by one into H, one into H. তখন আমরা কি লিখতে পারি? তখন আমরা কি লিখতে পারি প্রিয় শিক্ষার্থী? আমরা লিখতে পারি আমরা equal to equal to equal to two pi two pi Z এর মানে আমরা যেটা হাইড্রোজেন পরমাণু, আমরা এখানে ওয়ান লিখতে পারি প্রিয় শিক্ষার্থী, one into E square divide by H equal to two pi E square divide by H. প্রিয় শিক্ষার্থী, আমরা লিখতে পারি। যেহেতু আবার দ্বিতীয় বোরের দ্বিতীয় কক্ষপথে আবর্তন, বোরের দ্বিতীয় কক্ষপথে আবর্তন প্রিয় শিক্ষার্থী, তখন আমরা n equal to two লিখে পাই, n equal to two লিখে পাই। তখন আমরা n equal to two লিখলে আমরা কি পাবো? V two equal to V two equal to two into pi into one into E square divide by two into H equal to আমরা কি লিখতে পারি? ইকুয়াল টু ইকুয়াল টু আমরা লিখতে পারবো two pi E square divide by two H. এটাকে আমরা যদি চার দিয়ে দিয়ে দিই, আমরা এটাকে যদি পাঁচ দিয়ে দিই, ইকুয়েশন আমরা চার এবং পাঁচের মধ্যে আমরা কম্পেয়ার করে পাই, আমরা চারকে পাঁচ দ্বারা ভাগ করে পাই। সমীকরণ প্রিয় শিক্ষার্থী সমীকরণ চার ভাগ পাঁচ করে পাই, সমীকরণ সমীকরণ চার ভাগ পাঁচ করে পাই। প্রিয় শিক্ষার্থী, তখন আমরা কি পাবো? আমরা পাবো V one by V one by V two equal to আমরা কি পাবো প্রিয় শিক্ষার্থী? আমরা পাবো two pi Z E square two pi E square two pi E square by H into আমরা ভাগের কাজ গুণ দিয়ে উল্টে উল্টিয়ে দিব, আমরা লিখবো two H divide by two pi two pi E square. প্রিয় শিক্ষার্থী, এখানে আমরা কি দেখতে পাই? প্রিয় শিক্ষার্থী, এখানে আমরা দেখতে পাই two pi E square two pi E square আমরা বাদ দিতে পারি, এখানে আমরা এইচ এবং এইচ আমরা বাদ দিতে পারি। আমরা পাই V one by V two equal to আমরা টু ডিভাইড বাই ওয়ান পাই। প্রিয় শিক্ষার্থী, আমরা যদি ক্রস মাল্টিপ্লাই করি V one equal to two into V two আমরা পাই। তাহলে আমরা এখান থেকে বলতে পারবো বোর কক্ষপথের প্রথম বোরের প্রমাণিত প্রিয় শিক্ষার্থী, তোমরা একটু বুঝে করলে, একটু বুঝে বুঝে পড়াশোনা করলে এটা তোমাদের জন্য অনেক বেশি ইজি হবে, অনেক বেশি ইজি হবে। আমরা যেহেতু বুয়েটের বুয়েট প্রতিযোগিতামূলক প্রশ্নগুলো নিয়ে আমরা প্রুভ করতে চাচ্ছি, প্রমাণ করতে চাচ্ছি, ডেরিভেশন করতে চাচ্ছি, এই জন্য আমরা একটু একটু এক্সেপশনাল টাইপস অফ পড়াশোনাগুলো নিয়ে আজকে একটু বেশি আলোচনা করব। কারণ এই এই ধরনের প্রশ্ন দেখলে শিক্ষার্থীরা আসলে একটু চেষ্টা করলে কিন্তু ওরা পারে, তোমরা পারো, একটু বা একটু গভীর মনোযোগ দিয়ে করলে, একটু চর্চা করলে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় তোমরা উজ্জ্বল স্বাক্ষর রাখতে পারবে বলে আমি আশা প্রকাশ করছি। এর পরবর্তী কোশ্চেন আমি চলে যাচ্ছি। পরবর্তী কোশ্চেন পরবর্তী কোশ্চেন হাইড্রোজেন পরমাণুর প্রথম বোর কক্ষ শক্তি, হাইড্রোজেন পরমাণুর প্রথম বোর কক্ষের হাইড্রোজেন পরমাণুর প্রথম বোর কক্ষের শক্তি minus thirteen point minus thirteen point six volt minus thirteen point six E V হলে, ইলেকট্রোভোল্ট হলে দ্বিতীয় কক্ষপথের শক্তি কত হলে হলে দ্বিতীয় কক্ষপথের শক্তি শক্তি আমরা ডিটারমাইন করব শক্তি কত। প্রিয় শিক্ষার্থী, আমরা আমরা অতীতে হাইড্রোজেন পরমাণুর এনতম কক্ষপথের সমীকরণ আমরা করেছিলাম। আমরা হাইড্রোজেনের এনতম কক্ষপথের সমীকরণের থেকে আমরা প্রথম কক্ষপথের শক্তি, এরপরে হাইড্রোজেনের এনতম কক্ষপথ থেকে আমরা দ্বিতীয় কক্ষপথের শক্তির মান বের করে আমরা কাজটা করতে পারবো প্রিয় শিক্ষার্থী। কিন্তু আমাদের প্রশ্ন বলছে প্রথম কক্ষপথের শক্তি, প্রিয় শিক্ষার্থী, এটা একটু আমাদেরকে মাথায় রাখতে হবে। এখানে বলছে হাইড্রোজেন বোর প্রথম বোর কক্ষপথের শক্তি, আর এখানে বলা হচ্ছে দ্বিতীয় বোর কক্ষপথের শক্তি। প্রিয় শিক্ষার্থী, আমরা যদি আমরা জানি এনতম কক্ষপথ, হাইড্রোজেন পরমাণু এনতম কক্ষপথের শক্তি, আমরা জানি হাইড্রোজেনের এনতম কক্ষপথের শক্তি শক্তি E N equal to E N equal to শক্তি যেহেতু minus minus two pi square m e to the power four divide by e to the power four divide by n square n square h square. প্রিয় শিক্ষার্থী, যেহেতু e to the E N, প্রিয় শিক্ষার্থী আমাদেরকে একটা ব্যাপার বেশি জিনিসটা ক্লিয়ার রাখতে হবে, যেহেতু এখানে ই এন নিয়ে কথা বলতেছে, ই এন মানে আমরা অবশ্যই জানি এনতম কক্ষপথের শক্তি, এখানে এনতম কক্ষপথ। তাহলে আমরা যখন প্রথম কক্ষপথ বলবো প্রিয় শিক্ষার্থী আমরা এন এর জায়গায় ওয়ান বসাবো। আমরা যখন যখন দ্বিতীয় কক্ষপথ বলবে তখন আমরা এন এর জায়গায় আমরা টু বসাবো। যখন তৃতীয় কক্ষপথ বলবে প্রিয় শিক্ষার্থী তখন আমরা এন এর জায়গায় আমরা থ্রি বসাবো। এইভাবে আমরা কাজটা প্রুভ করতে পারি। অনলি এই একটা সমীকরণ যদি তোমাদের শিক্ষার্থীদের মাথায় থাকে, তোমরা একটু প্র্যাকটিস করো, তোমরা একটু চর্চা করো, তাহলে এই জিনিসগুলো তোমরা খুব সহজে প্রুভ করতে পারবে, খুব সহজে প্রমাণ করতে পারবে। এটা কোনো কঠিন কোনো বিষয় না। তাহলে আমরা এখন করবো প্রথম কক্ষপথের শক্তি, এইচ এর প্রথম কক্ষপথের শক্তি ই ওয়ান ইকুয়াল টু, আমরা কি লিখবো, minus two pi square m e to the power four divide by one square h square, সমীকরণ ওয়ান আমরা লিখতে পারি, আমরা ওয়ান লিখতে পারি। অনুরূপভাবে আমরা হাইড্রোজেনের আমরা দ্বিতীয় কক্ষপথের শক্তি আমরা ই টু ইকুয়াল টু লিখবো প্রিয় শিক্ষার্থী, আমরা লিখবো minus two pi square m m e to the power four divide by two square h square. আমরা এটাকে সমীকরণ টু হিসেবে আমরা ইন্ডিকেট করতে পারবো। প্রিয় শিক্ষার্থী, আমাদের প্রশ্নে আছে প্রথম কক্ষপথের শক্তি এবং দ্বিতীয় কক্ষপথের শক্তির মধ্যে তুলনা। তুলনা মানে কি হতো ডিটারমাইন করতে আমরা সমীকরণ ইকুয়েশন ইকুয়েশন টু ভাগ ওয়ান করে পাই, ওয়ান করে পাই। প্রিয় শিক্ষার্থী, তখন আমরা কি পেতে পারি? তখন আমরা যদি আমরা যদি প্রুভ করতে পারি, তখন আমরা কি পারি? আমরা যদি ডিভাইড করি, আমরা কি লিখবো এখানে E two divide by E two by E one equal to আমরা কত লিখবো? এখানে আমরা লিখবো two two pi square m e to the power four divide by four h h square into, এটাকে আমরা একটু উল্টিয়ে দিব প্রিয় শিক্ষার্থী, আমরা এটাকে উল্টিয়ে দিব। এটা কি হবে? এটা হবে only h square divide by one square, মানে one minus two pi square m e to the power e to the power four প্রিয় শিক্ষার্থী আমরা লিখতে পারি। প্রিয় শিক্ষার্থী, যেহেতু আমরা কম্পেয়ার করতেছি, যেটা আমরা তুলনা করতেছি, সেটা আমরা কমন জিনিসগুলো আমরা একটু অ্যাভয়েড করতে চাচ্ছি। আমরা এখানে কি দেখতে পাই, এইচ স্কোয়ার সাথে আমরা এইচ স্কোয়ারকে আমরা বাদ দিতে পারি, এই টু পাই স্কোয়ার এম এর সাথে আমরা টু পাই স্কোয়ার এম প্রিয় শিক্ষার্থী আমরা বাদ দিতে পারি, e to the power four এর সাথে আমরা e to the power four আমরা বাদ দিতে পারি। তখন প্রিয় শিক্ষার্থী আমরা কি পাই? আমরা পাই আমরা পাই E two by E one equal to one by four. যেহেতু প্রথম কক্ষপথের সাথে কম্পেয়ার করা হচ্ছে, আমরা লিখব E one equal to four minus thirteen point six divide by four E two equal to, প্রিয় শিক্ষার্থী আমরা লিখতে পারবো, আমরা ডিভাইড করে আমরা মানটা এখান থেকে বের করতে আইডেন্টিফাই করতে পারবো minus three point minus three point four electron volt, এটা হবে আমাদের আনসার। প্রিয় শিক্ষার্থী, আসলে বুঝে বুঝে করার মধ্যে, বুঝে বুঝে কাজ করার মধ্যে মজাই আলাদা, বুঝে বুঝে কাজ করার মধ্যে আনন্দই আলাদা। তাহলে আমরা আমরা আজকে আমরা তিনটে প্রশ্ন আমরা